Hello friends, welcome to our blog. আর আজকে আমরা আছি panskura পৌরসভা পার্কে, যেখানটায় আমরা সব বন্ধুরা গিয়ে খুবই এনজয় করবো, খুবই মজা হবে আর অনেক কিছু এন্টারটেন, অনেক কিছু আমরা জিনিস করবো যেটা দেখে আপনাদের মনটা ভরে যাবে পুরো। আর সেখানে যে ছোটো বোট আছে হাঁসের মতো, সেখানে উঠবো, আর ছোটো ট্রেনের উপরে উঠবো। তো আপনারা শুধু ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন আর চলুন পুরো পার্ক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, আমরা তিন বন্ধু এখন বেরিয়ে গেছি, এখন সিধা যাবো পার্কে। সেখানে
তো ফাইনালি বন্ধুরা আমরা পার্কে এসে পৌঁছে গেলাম। এবার আমরা আগে তিনজন টিকিট কিনে নিলাম, টিকিট কাটার পর আবার চলে যাচ্ছি সিধা সোজা পার্কের ভিতরে।
হ্যাঁ
0394 লেখো টিকিটটা দেখি। টিকিটটা তো আর 10 টাকা তো।
अच्छा, हमको सिखा रिया है।
বন্ধুরা, ফাইনালি পার্কের ভিতরে আমরা চলে এলাম। এবার ভিতরে গিয়ে আপনাদের অনেক কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক কিছু দেখাবো, আপনারা শুধু ভিডিওর সঙ্গে লাস্ট অবধি খালি দেখতে থাকুন।
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरो हूं।
তো বন্ধুরা, আমার বন্ধুরা এসে এখানে ফটো তুলতে শুরু করে দিয়েছে। এদের তো এটাই কাজ সব সময়। এখন স্টোরি মারবে কতগুলো দেওয়া খালি। দেখি মুখটা দেখি।
बोलो जुबा केसरी।
বন্ধুরা, এখানে অনেকগুলো কাপলসরা বসে আছে হাত ধরে ধরে। আমাদের দেখে না এত জ্বলছে, কি বলবো, বুকটা জ্বলে ছাই হয়ে যায়। কি বন্ধু, ঠিক বলিনি?
अबे साले।
তো আমি এখন যাচ্ছি পিছনে স্টেডিয়ামের দিকে, যেখানে এখানটায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বা অনেক কিছু, স্টেডিয়াম বলে যাকে। বন্ধুরা, এটা হচ্ছে সেই স্টেডিয়াম যেখানটায় এসে এখানে খুব সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, খুবই আকর্ষণীয় জিনিস, খুবই ভালো লাগে। সবাই এসে এখানে ফটো তুলবে আর খুবই আনন্দ, ফ্যামিলিরা আসবে। এই পার্কটা খুবই ভালো লাগে আমাকে। বন্ধুরা, আপনাদেরকে এর মধ্যে কিছুটা ক্লিপ দেখালাম, অনেক কিছু এখন আর আগে যেতে অনেক কিছু আপনাদেরকে ইন্টারেস্টিং দেখাবো। আমরা
এখন বন্ধুরা আমরা বোর্ডের উপরে উঠবো, খুবই ইন্টারেস্টিং, আনন্দ লাগছে যাওয়ার সময়।
বন্ধুরা, আমার বন্ধুরা এখন এখানে পাইটেল মারবে, দেখো। আমি মারবো নি, আমাকে ঘাম দিয়ে দিবে, খুব কষ্ট লাগে। বন্ধুরা, পুরো মাঝখানটা চলে এসেছি জলের, দেখতে পাচ্ছ আপনারা মাঝখান, পুরো মাঝখানটা চলে এসেছি। চলো আপনারা কিন্তু বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমি সাঁতার কাটতে জানি না। এরা যদি টাল সামলি দেয়, টাল হার করে দেয়, মানে যদি পড়ে যায় তো আমি তো মরেই যাবো, কেন এরা তো সাঁতার কাটতে জানে না, আমি তো সাঁতার কাটতে জানি না। তো তার জন্য খুবই ভয় লাগছে আমাকে। দেখতে থাকুন, খুবই আনন্দ লাগছে। আর আপনারা ফ্যামিলিরা আপনারা খুবই এখানটা এসে আনন্দ করুন, খুবই ভালো লাগবে। এই panskura পার্কটা খুবই ইউনিক, একটা আলাদা লেভেলের পার্ক। বন্ধুরা, এখানটায় আপনাদেরকে মিনিমাম এই bode 10 মিনিট আপনাদেরকে কাটাতে দিবে, তারপরে ডেকে নেবে। যেহেতু আজকে ভিড় একটু কম আছে, তার জন্য আমাদেরকে হয়তো 10 মিনিট থেকে বেশি ঘুরতে দিবে, আর আমরা চাই একটু বেশি ঘুরতে। এরপরে আমরা আবার কখন পার্ক আসবো কোনো ঠিক নেই। বন্ধুরা, দেখতে দেখতে যতগুলো ওখানে বোট জমা হয়েছিল সব বোট এখানটায় আসতে শুরু হয়ে গেছে, আর লোকজন উঠতে শুরু করে দিছে। আমার পিছনে একটা বোট আমরা দেখতে পাচ্ছি না, এখানটায় দেখুন, খুবই আনন্দ লাগছে। এখানে কমসে কম 5 থেকে 6টা বোট এখন চালু হয়ে গেছে, ওখানে অনেকগুলো আছে, খুবই ভালো লাগছে। এখানে সবাই বসে আছে। তো বন্ধুরা, এখানটা দেখো, আমার বন্ধুরা এখানে ছোটবেলার মতো এখানটায় জিরাফের উঠতে শুরু করে দিয়েছে, হাসি পাচ্ছে আমার খুব জোর। আর আমি এখন উঠবো, চলো উঠো।
छोटी बच्ची हो क्या?
দেখো আমার বন্ধু নামতেছে কিরকম খপনার ডাকুর মতো। বন্ধুরা আমি এখন উঠবো উপরে, ঠিক আছে? তো চলো আমি আমার বন্ধু দুজনে মিলে উঠবো, ওখান থেকে নামবো, চলো। বন্ধুরা বাচ্চারা দেখো আমার থেকে আগে উঠে যাচ্ছে top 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 করে, আমাকে একটু ভয় ভয় লাগছে। এখান থেকে দেখো পার্কটা কত সুন্দর লাগতেছে। চলো চলো চলো।
কিরকম পাগলের মতন আসতিছে।
আমার বন্ধুরা বলছে এখানটা উঠবে, দেখো
আমরা
উঠবো বলে বলে দেখো একে তুলে দিচ্ছে, এখন নামতে পারেনি, একে জোর করে নামাতে হবে মনে হয়।
मेरी शक्तियों का गलत इस्तेमाल किया गया माँ।
এই দেখো উঠছে এখন দুজন মিলে, আমাকে দুলাতে বলতিছে এখন দোলনাটাকে। এই দেখো দুজন এখন দুলতিছে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
যদি পড়ে তাহলে মাথা ফাতা হাত পা সব ভেঙে যাবে, যেমনি খুলে পড়ে যায়। খুলে পড়লে ভালো হয়, যদি খুলে পড়ে।
তার আগে দেখো আমার বন্ধুটা উঠে গেছে, ভাবছি এখন আমি উঠবো। নামা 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 নামা, উঠেগা তো। अबे कैसा करके बैठेगा? उठ उठ। তো বন্ধুরা দেখো আমার ওর থেকে আমার ওয়েটটা একটু বেশি আছে বলে আমি এখানটা রয়ে গেছি।
এখন উঠতে পারেনি, উঠতিছে ওখানে সে উঠ, সে এখন ওখানে উঠতে পারেনি, পড়ে যাবে মনে হচ্ছে। না ছেলেটা উঠে গেছে, ট্রেন আছে ছেলেটা, খুব ভালো ট্রেন। বাহ বেশ তারা মজা নিচ্ছে। এমনি বচপনের সময় এমনি মজা নিতাম আমরা।
ভিডিও করিয়ে তো। তো বন্ধুরা আপনাদেরকে ভিডিওটা খুবই ভালো লেগেছে আর খুবই ইন্টারেস্টিং লেগেছে। এরকম আরও ইউনিক লেভেলের ভিডিও অনেক আপনাদেরকে আনতে থাকবো। আর ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটা যারা যারা নাই তারা তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আগে পৌঁছে দিন। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে আসবো খিরাই ফুলবাড়ি ভিডিও ফ্লাওয়ার, যেটা এখন কাজ চলছে, আপনাদেরকে সেটা দেখাবো গিয়ে। তো চলে সিধা নেক্সট ভিডিওতে।